Mamata Bandyopadhyay কার্যত অবাধ্য হয়ে গিয়েছেন। তিনি প্রকাশ্যে বলছেন নির্বাচন কমিশনের কথা মানব না। চারজন আধিকারিকের বিরুদ্ধে নির্বাচন কমিশন ব্যবস্থা নিয়েছে। কেন নিয়েছে? কারণ এই চার আধিকারিক ভোটার তালিকায় গরমিল করছে। ভোটার তালিকা নিয়ে একাধিক একাধিক যখন প্রশ্ন উঠছে তখন এই চার আধিকারিক নিজের ইচ্ছায় স্ব ইচ্ছায় এই কাজগুলো করে যাচ্ছেন। চার আধিকারিকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা যখন নির্বাচন কমিশন বলছে তখন মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন কোনো ব্যবস্থা নেব না। কি বলেছেন তিনি শুনব।
তুমি অফিসারদের ভয় দেখাচ্ছ, পুলিশকে ভয় দেখাচ্ছ। শুনুন, আপনাদের প্রোটেক্ট করার দায়িত্ব আমাদের, আমরা আপনাদের রক্ষা করবো জীবন দিয়েও। কোনো চিন্তা করবেন না, কেউ হতাশ হবেন না। দু মাসের জন্য ইলেকশনে আপনারা আসেন, আবার উড়ে চলে যান বসন্তের কোকিলের মতো। এখন ইলেকশনের অনেক দেরি আছে, আট ন মাস দেরি আছে। এখন থেকে সাসপেন্ড করতে শুরু করেছেন হরিদাস চক, কীটনাশ চক, বিজেপির বন্ডেড লেবার এরা, বিজেপির বন্ডেড লেবার। লজ্জা করে না? তুমি তোমার ক্ষমতা জানো না? অমিত শাহ দালালি করছো চেয়ারে বসে, আর হোম মিনিস্টার নিজেকে মনে করেন উনি যা বলবেন তাই হবে। বাবা সাহেব আম্বেদকরের কথা চলবে না, বিরসার কথা চলবে না।
রোহিঙ্গা খেদাতে সাই নেই মমতা বন্দ্যোপাধ্যায়ের। মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্য মঞ্চ থেকে বলছেন নির্বাচন কমিশনের কথা মানব না। নির্বাচন কমিশন সেই চার আধিকারিককে মার্ক করেছে, নির্দিষ্টভাবে চার আধিকারিক যারা ভোটার তালিকার মধ্যে জল মেশানোর চেষ্টা করছিলেন সেই চার আধিকারিকের বিরুদ্ধে নাকি ব্যবস্থা নিতে পারবে না নির্বাচন কমিশন। মমতা বন্দ্যোপাধ্যায় এই কথা বলার পর রাজ্য বিজেপি নেতা রাহুল সিনহা তিনি ঠিক কি বলছেন শুনবো।
ইলেকশন কমিশনের যে ক্ষমতা, সেই ক্ষমতা সম্পর্কে হয় মুখ্যমন্ত্রী জানেন না, আর নইলে মুখ্যমন্ত্রী জেনেও তিনি নাটক করছেন। ইলেকশন কমিশনকে এক বিশেষ ক্ষমতা দেওয়া হয়েছে, সেই বিশেষ ক্ষমতা বলে ইলেকশন কমিশন নির্বাচনের শুদ্ধিকরণের কাজ করবে, আর সেই শুদ্ধিকরণের প্রথম ধাপ হচ্ছে ভোটার তালিকা। সেই ভোটার তালিকা শুদ্ধিকরণের কাজ হচ্ছে। কারো অত বেশি মাথা ব্যথা নেই, কিন্তু তৃণমূলের ঘুম নেই। ভোটার তালিকা সংশোধন মানেই তো তৃণমূলের ভুয়া ভোটার সব বাদ হয়ে গেলে আর তৃণমূল বাদ হতে কতক্ষণ লাগবে?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।